হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মনি তুই আইসস বইন আমার?
ও ভাই, আমি আইছি, আইছি আমি।
তুই কেমন আছিস বইন?
আমার কথা বাদ দাও, এখন তুমি কেমন আছো?
তুই এতদিন পরে আইসস, তোরে না দেখা আমি কেমনে ভালো থাকবো বইন বল?
আমিও ভালো নাই ভাই।
আমার তো উত্তরটা জানা দরকার সাদিক, কেন, কোন দোষে আমার সন্তানের জীবনটা বিপন্ন হবে?
শুনেছি ভালো মানুষদের আল্লাহ বেশি পরীক্ষা নেন।
আর কত পরীক্ষা দিতে হবে এভাবে বলতে পারো সাদিক?
থাক না রুনা, এই যাত্রা বেঁচে গেছি এটাই তো বড় কথা।
স্যার আসমো?
কে তুমি?
স্যার আমার নাম মনি, আমার ভাই এখানেই থাকে, তার সাথে আর কি দেখা করতে আসছিলাম, আর আপনার সাথে জরুরি একটা কথাও ছিল।
আচ্ছা বসো।
না না সমস্যা নাই, আমি দাঁড়াই কইতাছি।
আরে বসো তো, বসে কথা বলো, চেয়ার থাকতে দাঁড়িয়ে থাকবে কেন? বসো।
আচ্ছা
তো তোমার ভাইয়ের নাম কি?
স্যার, মন্ডা, মন্ডা মিয়া।
হ্যাঁ চিনতে পেরেছি, মন্ডা তো খুব ভালো ছেলে, সংশোধন কেন্দ্রের ভিতর সবচাইতে ভদ্র একজন ছেলে, এবং আমি বললেও কথা শোনে। ওর এখানে আসার ঘটনাটা আমাকে খুবই কষ্ট দেয়। আচ্ছা তুমি কি ওর সেই ছোট বোন?
সে মানে স্যার?
তোমার সম্পর্কে মন্ডা অনেক কিছুই বলেছে, যতটুকু বুঝলাম ওর আসলে ছোটবেলার অনেক ঘটনাই মনে নেই।
জি স্যার, তো এখন তার আস্তে আস্তে সব মনে পড়তেছে।
গুড, ভাইকে খুঁজে পেয়েছো, এটাই আসল ব্যাপার।
পাইলেও কি লাভ, যখনই ভাবলাম ভাইরে নিয়ে গ্রামে চলে যাবো, তখনই তার এখানে আসা লাগলো।
অপরাধ করলে তো শুধরানোর জন্য এখানে আসতেই হবে।
স্যার ভাই কইল তারে নাকি এই বছরেই ছাড়ানোর কথা ছিল।
হ্যাঁ, আমাদের এখানে ভালো আচরণ করার একটা প্রতিযোগিতা চলে, আর মন্ডা সেখানে একজনের পরেই আছে, সো ও আগামী বছর ছাড়া পাবে।
স্যার ভাইরে কি কোনোভাবে এই বছর ছাড়া সম্ভব না?
না, আসলে এক বছরে তো দুজনকে ছাড়ার কোনো নিয়ম নেই।
ভাই তো অনেক দিন হইলে এখানে আছে, আপনি দয়া করে একটু চেষ্টা করেন, আপনি চেষ্টা করলেই হইব।
না না মনি, আমি তো চাইলেই নিয়মের বাইরে যেতে পারি না, তোমাকে অপেক্ষা করতে হবে। তবে তুমি চাইলেই মাঝে মাঝে এসে দেখা করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আজ আমি তাহলে আসি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশরাফি জুনিয়র মনে হলো, কিন্তু মেয়েদের জামা পরে আছে কেন? ডাক দিয়ে দেখি তো। এই মাশরাফি জুনিয়র,
সোহাগ, তুমি এখানে?
আমি একজনের সাথে দেখা করতে এসেছি, কিন্তু তুমি এইখানে এভাবে?
হ, আমিও এখানে একটা দরকারেই আইছিলাম। আর তুমি আমার এখন যে পোশাকে দেখতেছো, আমি আসলে তাই।
মানে তুমি
হ, আমি মাইয়া হইলেও পোলাগো পোশাক পরে খেলি, আর সেটার পিছনেও একটা লম্বা কষ্টের কাহিনী আছে।
কি কাহিনী আমাকে বলো।
কমো, আমি তোমার সব কমো। আমি আর আমার মনটা ভাই গ্রামে থাকতাম, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনার পরে ভাইরে আমি হারাই ফেলি। তাদের খোঁজার জন্যে আমি এই শহরে আসছিলাম। তারপর আর আজ মন্ডা ভাইরে এখানে আমি দেখতে আসছিলাম।
এবার বুঝতে পারছি তোমার জীবনটা সত্যি অনেক কষ্টের।
সেই কষ্ট আরও বাইরে গেছে যখন আমি শুনলাম ভাইরে আরও এখানে একটা বছর কাটাইতে হইব। ও আচ্ছা, তুমি এখানে কার সাথে দেখা করতে আইছো?
এখানকার পরিদর্শক আমার বড় চাচা হন, তার সাথে দেখা করতে এসেছি।
ও, ওই স্যার তোমার চাচা? তাহলে তো খুবই ভালো হয়। সোহাগ, তুমি কি পারবা আমার হয়ে একটু বইলা দিতে যে যেন ভাইরে এই বছরই ছাইরা দেয়?
বলে দেখতে পারি, তবে ছাড়বে কিনা সেই কথা দিতে পারছি না। তুমি এখানে বসো, আমি বলে দেখি।
আচ্ছা যাও।
মাশরাফি জুনিয়র, চাচা তোমাকে ভেতরে ডাকছে,
রাজি হয়েছে সে?
ভেতরে গেলেই বলতে পারবে। আসো তো।
এই আসো আসো আসো, বসো। তারপর মনি, খেলার মাঠে নাকি তোমার নাম মাশরাফি জুনিয়র? শুনলাম তুমি নাকি ছেলে সেজে খেলো এবং ছেলেদের থেকেও অনেক ভালো খেলো।
জি স্যার, মানে চেষ্টা করে আর কি।
সোহাগের কাছ থেকে তোমার জীবনে গল্প শুনেছি এবং আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমার ভাই মন্ডাকে ছাড়ানোর জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
স্যার আপনি সত্যি কইতাছেন?
হ্যাঁ, সেজন্য আমাকে কথা দিতে হবে, তুমি একদিন জাতীয় দলে খেলবে।
অবশ্যই স্যার, আমি চেষ্টা করবো। আর ভাই ছাড়া পাইলে তো আমার আর কোনো চিন্তা থাকবো না, নিশ্চিন্তে খেলবো।
ঠিক আছে, আমি মন্ডার ফাইলটা তৈরি করে পাঠাচ্ছি। সব কিছু ঠিকঠাক থাকলে কাল দুপুরে ওর ছাড়া পাওয়ার কথা, তুমি তখন আসো। এইবার সংশোধন কেন্দ্র থেকে একজন না, একসাথে দুইজন ছাড়া পাচ্ছে। আরে আরে, করো করো, সালাম করা লাগবে না, সালাম করা লাগবে না।
স্যার আপনার অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি যদি কোনো দেশের হয়ে খেলতে পারি তাহলে তো আপনি অবশ্যই মাঠে এসে খেলাটা দেখবেন, কোন দেখবেন?
অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো মনি। আর তোমার জন্য দোয়া করি তুমি অনেক বড় হও।
সোহাগ, আজ তুমি আমার যে উপকারটা করলাম, এই উপকারের কথা আমি আমার জীবনেও বলবো না। তোমার অনেক ধন্যবাদ সোহাগ, অনেক ধন্যবাদ। স্যার আমরা তাহলে এখন আসি।
ঠিক আছে মনি, ওয়ালাইকুম আসসালাম, ভালো
আসসালামু আলাইকুম।
চাচা আসি, আসসালামু আলাইকুম।
থেকো। ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো।
মাশরাফি জুনিয়র, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তারা ভাই, আমি তোমারে কালকেই সারাই নিয়ে আসবো। আমার এখন মনটা খুবই ভালো লাগতেছে, কিন্তু এখন তো আমার থেকে খালাম্মার মনটা বেশি ভালো হন দরকার। হে আল্লাহ, বাড়িতে যায় যাতে দেখি সে আগের হাসি খুশি খালাম্মাটাই আছে।
আয়ান চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। ইয়েস, এবার রুনা কিছু জানার আগেই ওই দাদা ভাইয়ের চ্যাপ্টারটা ক্লোজ করতে হবে।
এখন আবার কোন বলদে ফোন দিল? ঠিকই ধরছি, সাদেকটা বলদ। হ্যালো,
হুদা ভাই, আপনি কোথায়?
আরে দেখ, ওই নামে ডাইকেন না তো। দাদা ভাই নামটা একটা ব্র্যান্ড, সেইটা প্রমাণ করতে এত কাম করলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা ভাই আপনি এখন কোথায়?
আরে রাস্তায় এই মাত্র লতিফের লাশটা ফালাই দিয়ে আসলাম।
ক্লাস মানে আপনি কি বলছেন এসব? আপনি লতিফকে খুন করে ফেলেছেন?
হ্যাঁ, কেন, ওর সাথে আপনার কোনো লেনদেন ছিল নাকি?
না না না, লেনদেন থাকবে কেন? কিন্তু আপনি এটা কি করলেন? আপনার নিজের সাগরেদকে আপনি মেরে ফেললেন?
দাদা ভাই নিজের সম্মানের জন্য সব করতে পারে। লতিফ আসলে ভালো হইয়া যাইতে চাইছিল, সেইটা আমার পোষায় নাই, তাই দিলাম পেটের মধ্যে ফুস করে একটা গুলি ভইরা।
ও মাই গড, আপনি আপনি আচ্ছা আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান এখন কোথায়?
হ্যাঁ, গুলি করে মারছি। তয় লতিফের পরে
সর্বনাশ, আপনি এটা কি করেছেন?
খালি মারি নাই, মাইরা লাশটা নদীতে ফালায় আসছি। এমনি কি কই, আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই।
আরে রাখেন আপনার, রাখেন আপনার খাওয়া দাওয়া। আপনার মাথাটা তো সব গেছে নাকি? আপনি কি কি করেছেন নাকি এসব? আমি আপনাকে কি বলেছিলাম বলুন তো? আমি বলেছিলাম জাস্ট তাকে শুধু মারতে।
সব আপনার কথা মতো কর্মু, সেই কথা দিছিলাম আপনারে। আরে চিল্লান কেন? কিডন্যাপ তো আপনিই করাইছেন, এখন নিজেরও কি মরার শখ হইছে?
আপনি যাতা কথা বলছেন। আপনি চেয়ারম্যানকে কেন মারতে গেলেন? মেরে ফেলাটা একেবারে ঠিক হয়নি। উনি দেশের এত বড় একজন শিল্পপতি, এতগুলো কোম্পানি ওনার আছে, পুলিশ আপনাকে ঠিকই ধরে ফেলবে।
পারলে তো ধরবো, আমি তো দেশেই থাকতেছি না, 1 কোটি টাকা নিয়ে বিদেশে ভাইগা যাব।
মানে
তয় যাওনের আগে আরেকটা কাম বাকি আছে, দান দান তিন দান।
মানে মানে আর কি কাজ?
সেটা দেয় না আপনি কি করবেন? আমার সাগরে ধুইবেন?
শুনুন দাদা ভাই, পুলিশ কিন্তু মাঠে নেমে পড়েছে, আপনার পিছু নিতে বেশি সময় নেবে না।
পুলিশ যদি আমার পিছু নেয় তাহলে আপনারেও খুঁজা বাইর করতে কিন্তু বেশি সময় লাগবে না। জানেন না, কান টানলেই মাথা আসে।
কেন আপনি আমাকে খুঁজে বের করবেন? মানে আমি তো খুন করিনি।
আমি ধরা খেলে কমু আপনি খুনের নির্দেশ দিছেন, তাহলে আপনিও খুনি। হুকুমের আসামি বলে একটা কথা আছে, জানেন না?
আপনি আমাকেও ফাঁসিয়ে দিতে চাচ্ছেন। চেয়ারম্যান নেই, এটা নরিন জানলে তো।
চেয়ারম্যানের মাইয়া তো আসছিল আমার কাছে বাপের খোঁজ নিতে।
বলেন কি, নরেন গিয়েছিল? আপনি ওকেও কি চেয়ারম্যানের খুনের কথা বলে দিয়েছেন?
না, তারে বলছি তার বাপ মাইয়ার কুকীর্তির কথা শুই না নিরুদ্দেশে গেছে গিয়া।
সে কি, আপনি নরেনকে খুনের কথা জানাননি কেন?
আরে থাক না, বাপের আশায় সারা জীবন বৈশা থাকুক। মাইয়াটা বাপরে তো কম অসম্মান করে নাই। তয় আপনার উচিত হইব এখন ওরে মাইরা ফালা, কারণ কথা শুইনা যা বুঝলাম সে ভালো হইয়া যাইতে চায়। সে ভালো হইয়া গেলে কিন্তু আপনার বিপদ আছে।
আমার বিপদ মানে আমি কি খুনি নাকি?
খুন যে করে আর খুন যে করায় দুইজনই সমান অপরাধী।
আচ্ছা আচ্ছা, আমাকে এত জ্ঞান দেওয়া লাগবে না। আপনি দেশ ছাড়বেন কবে?
আরে কামটা শেষ হইলে হাল।
সে কি, আপনার আবার কি কাজ? হ্যাঁ, হ্যালো হ্যালো, কি আশ্চর্য কথা, দাদা ভাইয়ের আবার কি কাজ? হ্যাঁ, ও মাই গড, উনি আমাকেও খুন করবে নাকি? হ্যাঁ, ডাবল মার্ডার তো অলরেডি করে ফেলেছে, আরেকটা করতেও নিশ্চয়ই তারা হাত কাঁপবে না। না না না, আমার আগামী কটা দিন বাড়ি থেকে বেরিয়ে হওয়া যাবে না। আমি উফ, ও দাদা ভাই।
যারা, এই যারা, একটু শুনে যাও তো তাড়াতাড়ি।
আমি আয়নের সব লুকায় রাখতে কইছিলাম, ও লুকাইছিল। দাদা ভাই সব কইলো সে আমারে গুলি করবো, সাথে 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 ওইটা শুই না বাইরে হয়েছে খাটের নিচ থেকে।
আমাকে ডেকেছেন আন্টি?
হ্যাঁ, কি করছিলে?
রাতের জন্য তরকারি বসিয়েছি।
আচ্ছা শোনো, আয়ানকে এই ওষুধগুলো খাওয়াতে হবে। দিনে কয়টা, কতবার, কতদিন খাওয়াতে হবে সব কিছু এখানে প্রেসক্রিপশনে লেখা আছে। আর এই ওষুধের বাইরেও আর কি কি খাবার খাওয়াতে পারবে, কি কি খাবার খাওয়াতে পারবে না, সেগুলো সব কিছু এখানে লেখা আছে। কেমন?
এত ওষুধ আন্টি, আয়নের কি হয়েছে?
আয়ান গুলি খেয়েছে,
সর্বনাশ, কে গুলি করেছে? এখন কি অবস্থা?
এখন আগের চেয়ে ভালো আছে আয়ান। আচ্ছা জারা, তুমি কি চিন্তা করেছো? তুমি কি এ বাড়িতেই থাকবে নাকি?
জি আন্টি, মানে আন্টি আমার তো এই বাড়িতেই থাকার ইচ্ছা। আপনি তো জানেনই আন্টি, আমার যাবার আর কোনো জায়গা নেই। মানুষের দরজায় ঘুরতে ঘুরতে।
শোনো, আমার কথা মন দিয়ে শোনো। তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে এখন থেকে আয়ানের দিকে তোমার খেয়াল রাখতে হবে। খেয়াল মানে হচ্ছে আয়ানের খাওয়া দাওয়া থেকে শুরু করে ওর লেখাপড়া সব কিছুর প্রতি খেয়াল রাখতে হবে এবং সেটা টাইম টু টাইম আমাকে জানাতে হবে। পারবে?
জি আন্টি পারবো।
ওকে, গুড। ঠিক আছে, তাহলে তোমাকে আমি এর জন্য বেতন দেবো মাসে মাসে, কিন্তু দায়িত্বে অবহেলা কিন্তু আমি একেবারেই সহ্য করব না।
আমিও তো চাই আয়নের খেয়াল রাখতে, যত্ন আত্তি করতে, কিন্তু মনির জন্য কিছুই করতে পারি না। সব কিছুতেই ওর বাড়াবাড়ি, নাকটা ওর গলাতেই হবে। আর আয়ান, আয়ান ওকে ছাড়া যেন কিছুই বোঝে না।
মনির ব্যাপারটা আমি দেখব, তুমি এখন যাও, আয়ানের জন্য রাতের খাবারটা রেডি করো, আর ওকে রাতে কর্নস্যুপটা দেবে, কেমন?
ঠিক আছে আন্টি।
কি ব্যাপার, কিছু বলবে?
না মানে আন্টি, যদি একটু বলতেন আমাকে কত টাকা বেতন দেবেন?
তোমার প্রশ্নটা আমার ঠিক পছন্দ হলো না জারা। আচ্ছা, তুমি যে এখানে এতদিন ধরে আছো, তোমাকে কি আমরা ঠকিয়েছি? হুম? তোমাকে যে আমরা ঠকাবো না, এটা কিন্তু তোমার বোঝা উচিত ছিল।
না আসলে কৌতূহলে জিজ্ঞেস করে ফেলেছি।
শোনো, তোমার পরিশ্রমের উপযুক্ত বেতনই তুমি পাবে। আর যদি আমার উপর তোমার ভরসা না থাকে তাহলে এখনই বলো।
না না আন্টি, আমার ভরসা আছে আপনার উপর।
তুমি এখানে ঝামেলা করছো কিসের জন্য?
কিসের ঝামেলা?
থাক, বাদ দাও।
যাও তো, তুমি এখান থেকে যাও। তুমি আয়নের সামনে থাকতে পারবে না, সমস্যা আছে।
আপনি মনির সাথে এভাবে কেন কথা বলছেন?
সময়ের কাজ সময় করতে হয়। যখন তোমার পাপা তোমার শাসন করছিল, বুঝাইছিল, তখন তুমি তারে তোমার পথের কাঁটা মনে করছিলা। এখন সে নাই, এখন থাকো থাকো তুমি তোমার সব সম্পত্তি লইয়া। সে চলে গেছে, আমিও এখন চলে যাব।